আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো চানাচুর রেসিপি। ঘরোয়া উপকরণে এবং একদম পারফেক্টভাবে চানাচুর রেসিপিটি আমরা তৈরি করব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি বুটের ডাল। ডালটি আমরা রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম এবং সকালে ভালোভাবে ধুয়ে ফ্যানের নিচে শুকিয়ে নিচ্ছি। এদিকে নিয়ে নিয়েছি ডাবলি। ডাবলি এবং বুটের ডাল দুটোই আমরা রাতে ভিজিয়েছিলাম। ডাবলিগুলো ভালোভাবে ধুয়ে ফ্যানের নিচে শুকিয়ে নিতে হবে। আপনারা চাইলে রোদেও শুকাতে পারেন। নিয়ে নিচ্ছি বেসন। একটি মেজারমেন্ট বলের মধ্যে তিন বাটি বেসন নিয়ে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি গুঁড়ো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। হাত দিয়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে আমরা মিক্সড করে নিচ্ছি। ডোটি ভালোভাবে তৈরি করে নিতে হবে। এর মধ্যে আবারও দিয়ে দিব পানি। একদম ক্রিমি করে ডোটি তৈরি করে নিতে হবে। অর্থাৎ ডো যত ভালোভাবে তৈরি করা হবে ততটাই সুন্দরভাবে চানাচুরটি তৈরি হবে। তাই আমরা একটু সময় নিয়ে ডোটি তৈরি করে নিচ্ছি। এইদিকে একটি বলের মধ্যে নিয়ে নিচ্ছি বেসন, গুঁড়ো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো অল্প পরিমাণ, স্বাদ অনুযায়ী লবণ। আবারও দিয়ে দিচ্ছি এর মধ্যে পানি। হাত দিয়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। ফুড কালার নিয়ে নিয়েছি, অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি গ্রিন কালার। গ্রিন কালার দিয়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। মিক্সড করে নিয়ে নেওয়ার পর চানাচুর তৈরি করার জন্য বোতলের মুখ আমরা ডিজাইন করে কেটে নিয়েছি এবং একটি অন টাইম বটলের মধ্যে বেসনগুলো ভরে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। গরম করা হয়ে গিয়েছে। এর মধ্যে আমরা চানাচুরটি দিয়ে দিচ্ছি। চানাচুরের এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে নিতে হবে। দুই পাশ ভালোভাবে ভেজে নিতে হবে। চানাচুরটি উঠিয়ে নিয়ে নেওয়ার পর আবারও এর মধ্যে আমরা চানাচুরটি দিয়ে দিচ্ছি। তিনটি স্টাইলে বেসন দিয়ে চানাচুর আমরা তৈরি করব। এখন আমরা আরেকটি ওয়েতে তৈরি করে নিচ্ছি। চানাচুরের এক পাশ হয়ে গেলে আবারও আরেক পাশ উল্টিয়ে নিতে হবে। সবশেষে এখন আমরা গ্রেটারের মধ্যে দিয়ে বুরিন্দার মতো তৈরি করে নিচ্ছি। এগুলোর যখন এক পাশ হয়ে যাবে আরেক পাশ উল্টিয়ে নিতে হবে এবং মিডিয়াম ফ্লেমে রেখে চানাচুরগুলো তৈরি করে নিতে হবে। হাই ফ্লেম করা যাবে না। ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা উঠিয়ে নিব।
চানাচুরগুলো উঠিয়ে নিয়ে নেওয়ার পর এখন একটি ছাঁকনি নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি চিরা। চিরাগুলো ভেজে নিব। চিরা ভাজার সময় মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। হাই ফ্লেম করলে পুড়ে যাবে। চিরাটি উঠিয়ে নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি চীনা বাদাম। বাদামগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। বাদামটি ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ডাবলি। ডাবলিগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। ডাবলিগুলো ভাজা হয়ে গেলে উঠিয়ে নিতে হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব বুটের ডাল। বুটের ডাল দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিতে হবে। বুটের ডাল ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা চানাচুরের মশলা তৈরি করে নিব। তার জন্য নিয়ে নিয়েছি চাট মশলা। চাট মশলার প্যাকটি খুলে নিয়ে নেওয়ার পর একটি বলের মধ্যে নিয়ে নিচ্ছি, অ্যাড করে দিচ্ছি গুঁড়ো মরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, অ্যাড করে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, বিট লবণ, টেস্টিং সল্ট। সবগুলো উপকরণ একত্রে মিক্সড করে নিচ্ছি। এখন চানাচুরগুলো বড় একটি ডিশ বা থালের মধ্যে নিয়ে নিচ্ছি। চানাচুরগুলো ভেঙে নিতে হবে। চানাচুরগুলো ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি গ্রেটারের সাহায্যে যে চানাচুরটি আমরা তৈরি করেছি এবং বুটের ডাল, চিরা, ডাবলি, বাদাম, সবগুলো উপকরণ একত্রে মিক্সড করে নিতে হবে। সবগুলো উপকরণ একত্রে মিক্সড করে নিয়ে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে মশলা অ্যাড করে দেব। মশলা দিয়ে দেওয়ার পর চানাচুরের সঙ্গে মিশিয়ে নিতে হবে। চানাচুর তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা একটি কন্টেইনারের মধ্যে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার দোকানের মতো চানাচুর রেসিপি। খুব সহজেই আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। চানাচুর রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।